যারা জুয়া খেলায় সবসময় হারেন, শুধু তাদের জন্য আজকের এই মন্ত্র দেওয়া হলো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। অবশ্যই আমি যেভাবে স্ক্রিনে আপনাদেরকে মন্ত্রটা লিখে দিছি, এমন নিয়মকানুন সঠিকভাবে লিখে দিছি, সেই সঠিক নিয়ম অনুযায়ী আপনারা কাজটা করবেন। তবে মনে রাখবেন, এই মন্ত্র শুধু আপনার নিজের হাতের উপরই পড়তে হবে একাশি বার পর্যন্ত প্রথমে, তার পরবর্তীতে এই মন্ত্র আপনার সাতবার প্রয়োগ করলেই হবে, বা তাসের উপরে সাতবার প্রয়োগ করলেই আপনার কার্য কাজটা সমাধান হবে। তবে সঠিক নিয়মে কাজ করা লাগবে। আপনার এই মন্ত্র আপনার খুবই পাওয়ারফুল মন্ত্র। যে কোনো কিতাবে আপনার সব মন্ত্রই আপনার কাজ করে না, কিছু কিছু মন্ত্র খুবই পাওয়ারফুল। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা ভিডিও দেখতে পারবেন, আর নয়তো আপনার ফোনে ভিডিও যাবে না। তাহলে এই চ্যানেল থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন জুয়া খেলার সম্বন্ধে।